আপনারা তালিকা তৈরি করে দিন। ওরা কিছু নাম দিয়েছিল, তারপরে সেটাকে আবার আড়াল করার চেষ্টা করলো। তাহলে এ দায়ভার তো গভর্নমেন্টের বর্তায়, সরকারের বর্তায়, সেই দায়িত্ব সে ঝেড়ে ফেলে দিতে পারে না। নিজের দায় ঝেড়ে ফেলার জন্যে, নিজের অপদার্থতা ঢাকার জন্যে আজকের এই সমস্ত কথা বলছে। সেটা আমাদের উপরে নির্ভর করে না। এখন তথ্য তো প্রমাণ করছে যে ঘটনা ঠিক। পার্থর বাড়িতে যে এই সমস্ত জিনিস হয়েছে, আর পার্থ যা কিছু করতো তা যে দিদিমণিকে বাদ দিয়ে করতো না, সেটাও তো এখন প্রমাণ হয়েছে। মানে চাকরি বিক্রির দায়ে ধরা পড়েছে, এত দুর্নীতি হয়েছে, মানে শিক্ষাটাকে একবার তলানিতে ঠেকিয়ে দিয়েছে। এই অপদার্থতা কোনোভাবেই তারা ঢাকতে পারছে না। আইন শাসকের কাছে ততক্ষণ যতক্ষণ সেই আইন শাসকের স্বার্থ রক্ষা করে, আর যখন শাসকের বিরুদ্ধে চলে যায় তখন সেই আইনকে নানানভাবে নিজের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করে শাসক দল। সেটা তো আমাদের রাজ্যে উৎকৃষ্ট উদাহরণ। যে ধরা পড়েছে সে জেলে গেছে, আর যে ধরা পড়েনি সে বাইরে আছে, তার মানে সে সাধু এরকম নয়।
স্যার, আমরা ইতিমধ্যেই এসএসসি অর্থাৎ সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল যে মামলা, সেই মামলায় একাধিক তথ্য জানতে পেরেছি, একাধিক মোড় দেখতে পেরেছি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যারা ওয়াই চ্যানেলে নিজেদের যোগ্য বলে এতদিন আন্দোলন করছিল, তারা বারংবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে টার্গেট করে অনেক মন্তব্য করেছেন, চাকরি কে কেউ উকিলবাবু নানাভাবে কটাক্ষ করেছেন। কি বলবেন আপনি সে বিষয়ে?
আমরা তো আগেই বলেছিলাম যে যারা এইসব কথা বলছে তাদেরকে সরকার পক্ষ হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এখানে তো বিকাশবাবু তার ব্যক্তিগত কোনো বিষয় ছিল না, তিনি উকিল, তিনি আইনের হয়ে লড়েছেন, অন্যায়টাকে অন্যায় বলেছেন, এবং উনি যা বলেছিলেন সেটা তো কোনো একজন ছাত্রছাত্রী তার উদ্দেশ্য করে তিনি বলেননি। তিনি বলেছিলেন যে সিস্টেমটা যা আমাদের রাজ্যের, এই সিস্টেমেই হচ্ছে গণ্ডগোল, অর্থাৎ এই সিস্টেমটাকে যদি বাতিল করতে হয় তাহলে এরা সব বাতিল হয়ে যাবে। তাহলে সিস্টেমের উপরে তিনি বলার চেষ্টা করেছিলেন। আর সরকার এদেরকে বাঁচানোর জন্য মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে প্রকাশ্যে মিটিং করে বলার চেষ্টা করলো যে cpim এর উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য মানে রাজ্যসভার সদস্য, সে চাকরি খাওয়ার জন্য এই ব্যবস্থা করছে। আসলে সেটা যে মিথ্যে সে প্রমাণ হয়েছে। আজকে ছেলেমেয়েরা বুঝতে পারছে, এটা রাজ্যের মানুষও বুঝতে পারছে, দেশের মানুষও বুঝতে পারছে। আসলে cpim কোনোদিন কারো চাকরি খাওয়ার জন্যে মামলা করে না, এটা ওদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বক্তব্য ছিল, আজকে তা প্রমাণ হয়েছে।
স্যার, সেই জায়গায় দাঁড়িয়ে তারা এটাও বলছেন যে তাকে মানে ওনারা একজন যোগ্য লয়ার মনে করতেন, এখন এই মামলাটা দেখার পর তাকে একদমই অযোগ্য বলে মনে হচ্ছে।
এখন কে কার যোগ্য অযোগ্য সে মনে করছে সেটা তাদের তাদের ব্যক্তিগত বিষয়, সেটা তো আমরা বলতে পারবো না কার কাছে কে যোগ্য আর কার কাছে কে কে অযোগ্য। কিন্তু বাস্তব জিনিসটা যে বিকাশবাবু তুলে ধরেছেন, সেটা তো অন্যরা কেউ তুলে ধরেনি, সরকার পক্ষের উকিলরা তো তুলে ধরেনি। তাহলে সরকার পক্ষের উকিলরা বরং সেই যারা দুর্নীতিগ্রস্ত তাদের পক্ষে দাঁড়িয়ে, যারা ওএমআর সিটে জমা দেয়নি তাদের পক্ষে দাঁড়িয়েছে, যারা ফেল করেছে তাদের পক্ষে দাঁড়িয়েছে, যারা যোগ্য প্রার্থী তাদের বিপক্ষে তারা দাঁড়িয়েছে। এই কাজ তো আর বিকাশবাবু করেনি, তাহলে করেছে সরকার পক্ষের উকিল। সুতরাং ওদের কে ভালো কিংবা মন্দ, ওদের কথায় কে যোগ্য কিংবা অযোগ্য তা তো নির্ভর করে না।
স্যার, সেই জায়গায় দাঁড়িয়ে এসএসসি চূড়ান্ত শুনানি আমরা যেমনটা সুপ্রিম কোর্টে দেখেছিলাম শেষ হয়ে গেছিল, রায়দান স্থগিত ছিল। সেই চূড়ান্ত শুনানি শেষ হয়ে যাওয়ার পরও এসএসসি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল কিছু নতুন তথ্য যাওয়ার আবেদনে, কিছু সংখ্যার হেরফের হয়েছে যেমনটা আমরা সূত্র মারফত জানতে পেরেছি। কি বলবেন সেই বিষয়ে?
এ সব দায় দায়িত্ব তো ছিল সরকারের দপ্তরের, শিক্ষা দপ্তরের দায়িত্ব ছিল। তারা কেন সবটা জমা দিতে পারল না? দায়িত্ব তো তাদের ছিল। কোর্ট তো তাদেরকেই বলেছিল যে আপনারা জমা দিন, আপনারা তালিকা তৈরি করে দিন। ওরা কিছু নাম দিয়েছিল, তারপরে সেটাকে আবার আড়াল করার চেষ্টা করলো। তাহলে এ দায় ভার তো গভর্নমেন্টের বর্তায়, সরকারের বর্তায়, সেই দায়িত্ব সে ঝেড়ে ফেলে দিতে পারে না। নিজের দায় ঝেড়ে ফেলার জন্যে, নিজের অপদার্থতা ঢাকার জন্যে আজকের এই সমস্ত কথা বলছে।
এই যে আপনি যেমনটা বললেন সরকারের দায়, আমরা সরকারকে ঠিক সেই দায়িত্বই পালন করতে দেখেছি। সিবিআই যে তালিকা দিয়েছিল সুপ্রিম কোর্টে, সেই তালিকা নাকি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বাড়িতে বসে তৈরি হয়েছিল।
সেটা তো প্রমাণিত হয়েছে, অনেক তথ্য পাওয়া গেছে তারপরে। হ্যাঁ, এটা অনেকে বুজরুকি বলছিল, বুজরুকি মানে ওরা বলছিল, সরকার পক্ষের নেতা মন্ত্রী বলছিল এটা বুজরুকি, এটা এইসব হতে পারে না, কিন্তু সেটা তো প্রমাণিত হলো। ওরা যাদের উপরে ভরসা করেছিল তারাই তো সেই সমস্ত তদন্তকারী দল, তারাই তো সেই সমস্ত নথি বার করে নিয়ে আসছে। এবার কি বলবে তারা? সবটা আমাদের উপরে নির্ভর করে না। এখন তথ্য তো প্রমাণ করছে যে ঘটনা ঠিক, পার্থর বাড়িতে যে এই সমস্ত জিনিস হয়েছে আর পার্থ যা কিছু করতো তা যে দিদিমণিকে বাদ দিয়ে করতো না, সেটাও তো এখন প্রমাণ হয়েছে।
স্যার, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সিবিআই নিজের তালিকা শিক্ষামন্ত্রীর বাড়িতে বসে তৈরি করছে, তাও সেগ্রিগেশন করা সম্ভব হচ্ছে না।
সেটা এখন তো যা অবস্থা ওদের, মানে উগরাতেও পারছে না, গিলতেও পারছে না। শিক্ষামন্ত্রী এখনো পর্যন্ত জেলের মধ্যে আছে। গোটা রাজ্যের মানুষ দেখছে যে সরকারটা ক্ষমতায় থাকে সেই সরকারের মন্ত্রী জেলের মধ্যে কিনা মানে চাকরি বিক্রির দায়ে ধরা পড়েছে, এত দুর্নীতি হয়েছে, মানে শিক্ষাটাকে একবার তলানিতে ঠেকিয়ে দিয়েছে। এই অপদার্থতা কোনোভাবেই তারা ঢাকতে পারছে না। এখন তারা নানান রকম নানানভাবে বলে নিজেদেরকে সেভ করার চেষ্টা করছে, কিন্তু মানুষ তো বোঝে, পশ্চিমবঙ্গের মানুষ, ছেলেমেয়েরা চাকরির জন্য ছুটোছুটি করছিল ঠিকই, একটা সময় বিকাশদার মানে বিকাশ ভট্টাচার্যের উপরে দোষারোপ করলো ঠিকই, কিন্তু এখন তো আলটিমেটলি তারা বুঝতে পারলো যে প্রকৃতপক্ষে কারা অপরাধী। তাহলে বিকাশবাবুরা যা বলছিল সেটাই তো আজকে প্রমাণ হলো।
এখান থেকে তো সরকার আর মানে দায় ঝেড়ে ফেলতে পারছে না। সেই জন্য আজকে নানান রকমের যুক্তি খাড়া করার চেষ্টা করছে সে।
স্যার, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যেমনটা বললেন জেলের কথা, আমরা দেখতে পেয়েছিলাম কালীঘাটের কাকু, তাকে দুবার হেফাজতে নেওয়া হয়েছিল। তিনি প্রথমে সিবিআই এর কাছ থেকে জামিন পেয়ে যায়, ঠিক কিছুদিন আগে তিনি ইডির হাত থেকেও জামিন পেয়ে গেলেন এই নিয়োগ দুর্নীতি মামলায়।
একটা জিনিস আপনাদের সবসময় খেয়ালে রাখতে হবে, মানে সব আইন আইন থাকলেও মানুষ কিন্তু সেই আইনের সাহায্য সবসময় পায় না। আইন শাসকের কাছে ততক্ষণ যতক্ষণ সেই আইন শাসকের স্বার্থ রক্ষা করে, আর যখন শাসকের বিরুদ্ধে চলে যায় তখন সেই আইনকে নানানভাবে নিজের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করে শাসক দল। সেটা তো আমাদের রাজ্যে উৎকৃষ্ট উদাহরণ। এই আপনার চাকরি সংক্রান্ত মামলা, অন্য স্বাস্থ্য সংক্রান্ত মামলা, নানান রকমের এই যে ধর্ষণ কাণ্ডের মামলা আপনারা দেখেছেন কিভাবে গোপন ষড়যন্ত্র করে প্রকৃত তথ্য তারা আড়াল করার চেষ্টা করেছে। আজকের এক্ষেত্রেও তাই। আইন থাকলেই আপনি সব বিচার পাবেন না। যদি সরকারের দিকে যায় তখন দেখবেন যত টাকা লাগে লাগুক, সেই টাকা দিয়ে সেই আইনকে তার পক্ষে কিনে নেওয়ার চেষ্টা করে। তাই করছে এই সরকার। এটাই তো জ্বলন্ত উদাহরণ।
কিন্তু যারা ওয়াই চ্যানেলে আন্দোলন করছিলেন তারা কিন্তু একবারও রাজ্য সরকারের বিরুদ্ধে একটি কথাও বলেনি।
বলবেন কি করে? রাজ্য সরকার তো ওদের চাকরি রক্ষা করার জন্যে বলেছিলেন যে চাকরি কারো যাবে না। এই যে কথাটা তিনি প্রকাশ্য সমাবেশে বললেন মুখ্যমন্ত্রী, তাহলে তার দপ্তর দুর্নীতির সঙ্গে যুক্ত, তার দপ্তর তালিকা দিতে পারছে না কজন পাশ করেছে আর কজন ফেল করেছে। তাহলে যারা ফেল করেছে তারা তো আর চাকরি পাবে না। তাহলে ফেল করা লোকদের ছেলে মেয়েদের বাদ দিলে তাহলে মেধায় যাদের নাম ছিল তারা তো চাকরি পেত। তাহলে কিসের ভিত্তিতে মুখ্যমন্ত্রী প্রকাশ্যে সমাবেশে বললেন যে কারো চাকরি বাদ যাবে না, আমি আছি? তার মানে উনি জানেন, উনি জানতেন দুর্নীতির কথা, আর সেই জন্যই তাদেরকে রক্ষা করার চেষ্টা করেছিলেন। তাহলে মুখ্যমন্ত্রী জানেন না এরকম ব্যাপার নয়, সেই জন্য মুখ্যমন্ত্রী এই ঘটনার সঙ্গে যুক্ত। যেহেতু মুখ্যমন্ত্রী এই ঘটনার সঙ্গে যুক্ত, আর মুখ্যমন্ত্রী যেহেতু এই কাজে উকিল পাঠাচ্ছে, কোর্টে উকিল পাঠাচ্ছে টাকা খরচা করে, তখন ছেলেমেয়েরা দেখলো যে এই মুহূর্তে সরকারের পক্ষে তারা বিপক্ষে বলবে কেন? ওদের আন্দোলনকে এভাবেই সে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, আজকে বুঝেছে তারা।
কিন্তু স্যার, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেমনটা দেখেছি সুপ্রিম কোর্টে বিচারপতি বলুন কিংবা রাজ্য সরকার ছাড়া আর যারা আইনজীবীরা ওখানে ছিলেন, সেই আইনজীবী এবং বিচারপতি সকলের একটি কথা ছিল, সেগ্রিগেশন না করা গেলে প্যানেল বাতিল হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আর রাজ্য সরকারের যারা আইনজীবী রয়েছে তারা কোর্টে সওয়াল তুলেছে যে যদি প্যানেল বাতিল হয় তাহলে শিক্ষা কাঠামো ভেঙে পড়বে।
এখন অন্যায় যারা করেছে সেই অন্যায়টাকে এস্টাবলিশ করার জন্য যদি এই যুক্তি উপস্থিত করে ওটা বাতিল হয়ে গেলে শিক্ষা কাঠামো ভেঙে পড়বে, এর জন্য কি আইন দায়ী? এর জন্য কি কোর্ট দায়ী? এর জন্য কি উকিলরা দায়ী? এর জন্য তো শিক্ষা ব্যবস্থা দায়ী, শিক্ষা কাঠামো দায়ী। যে পরিস্থিতিতে শিক্ষাটাকে নিয়ে গেছে তাতে আর শিক্ষা কাঠামো আছে? গোটা দেশের লোক তাকিয়ে আছে আমাদের দিকে, পশ্চিমবঙ্গের দিকে, যে পশ্চিমবঙ্গের মেধা তালিকা কিভাবে বিক্রি হয়ে যাচ্ছে। তারপরে এরা দাবি করছে শিক্ষা কাঠামো, শিক্ষা কাঠামো ভেঙে পড়তে কোথায় বাকি আছে? কি শিক্ষা কাঠামো আছে? এই দপ্তর আর কিছু করতে পারছে? এই দপ্তরের পক্ষে আর সম্ভব? কোর্ট যা বলেছিল দপ্তরকে, এই দপ্তর কি তা করতে পেরেছে? একটাও তো করতে পারে। এরপরে উকিলদের এই সওয়াল কিংবা সরকার পক্ষের এই দাবি, এ তো কিন্তু ধোপে টেকে না।
স্যার, আমার শেষ প্রশ্ন, আমরা যেমনটা দেখেছি আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী এখন জেলে, কিন্তু তার বাড়িতে বসে সেই তালিকা তৈরি হয়েছে। তাহলে আমাদের বর্তমান যিনি শিক্ষামন্ত্রী আছে ব্রাত্য বসু, তার ভূমিকা নিয়ে কি বলবেন?
এরা তো সকলে মিলে এদের একটা টিম ওয়ার্ক, বুঝলেন তো? এরা যে ধরা পড়েছে সে জেলে গেছে, আর যে ধরা পড়েনি সে বাইরে আছে, তার মানে সে সাধু এরকম নয়। এদের একটা বিরাট বড় গ্যাং কাজ করেছে, তার মধ্যে মুখ্যমন্ত্রীও আছে, মুখ্যমন্ত্রী বাইরে নয়। তাহলে দলের সুপ্রিমো যদি এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে, তাহলে দলের একজন মন্ত্রী জেলে থাকলেও তার বাড়িটা অফিস হবে না কেন? অফিস বানিয়েছে তারা, সেখানে দাঁড়িয়ে এখন যে মুখ্য পার্থ যে ব্রাত্য বসু আছে মন্ত্রী, সে সেই কাজ করেছে। এখন এরা ততক্ষণ স্বচ্ছ হতে পারে যতক্ষণ ওদের সুপ্রিমো না বলছে। কিন্তু সুপ্রিমো যদি বলে যা হচ্ছে হতে লাগুক, তোমরা এই কাজ চালিয়ে যাও, এটাই হচ্ছে তার এগিয়ে যাওয়ার রাস্তা, তাহলে যেভাবেই ভাষণ দিক না কেন ওটা কখনো আটকাবে না। এই যে এত কিছু হলো, এত কিছু দুর্নীতি, জেল জরিমানা, কতবার জেল মানে কোর্ট থেকে ধিক্কার জানানো হয়েছে সরকারকে, কত রকম ভাষায় বলা হয়েছে, কই সরকার শুধরেছে?
Voice test.
দুর্নীতি আটকেছে? চুরি ঠেকাতে পেরেছে? চুরি বন্ধ হয়েছে? ধর্ষণ বন্ধ হয়েছে? হচ্ছে না তো। তার মানে কি আসলে ওরা এটাকেই হাতিয়ার করে টিকে থাকতে চায়, সেই জন্যই হবে না।